মুখের মধ্যে চিফা দিছে, চিল্লি দেবো হয়ে এরপরে ডানার মধ্যে বাড়ি মারছে।
পাইপ দিয়ে বাইরে
আপনি লোক দেখছেন, চিনছেন কাউরে? চিনছেন?
হ্যাঁ, অন্য মানুষ চিনছে না, মুখ করে চিনছি। এরপরে আজ মায়েরা ধরিয়া আমার ফুলারে মারছে, ফুলার বউরে মারছে, আমারে মারছে।
ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলায় ইয়াবা ব্যবসা বন্ধে বাধা দেওয়ায় সংঘবদ্ধ সন্ত্রাসীদের হামলায় দুইজন আহত হয়েছে। সোমবার ২৯ সেপ্টেম্বর ভোররাতে উপজেলার গুনিয়াউক ইউনিয়নের আবদুল্লাপুর গ্রামে এ ঘটনা ঘটে। আহতরা হলেন মৃত শামসুদ্দিনের ছেলে মোহাম্মদ ইব্রাহিম ও তার মা সুফিয়া বেগম। বর্তমানে তারা নাসিরনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন। এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘদিন ধরে ওই এলাকায় মাক্কু মিয়া পিতা মৃত বর্জু মিয়া নির্জন ফসলি জমিতে বসতবাড়ি তৈরি করে ইয়াবার আড়ত গড়ে তুলেছে। স্থানীয়রা ভয়ে মুখ খুলতে সাহস পান না। কেউ প্রতিবাদ করলে খুন জখমের হুমকি দেওয়া হয়। প্রায় এক মাস আগে মাক্কু মিয়া ইব্রাহিমের একটি পরিত্যক্ত ঘর ভাড়া নেওয়ার প্রস্তাব দেয়। ইব্রাহিম প্রস্তাবে রাজি না হওয়ায় তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়। অভিযোগে বলা হয়েছে, গত সোমবার ভোররাতে সিট কেটে ইব্রাহিমের ঘরে ঢুকে ইব্রাহিম তার মা ও স্ত্রীকে বেঁধে বেদম মারধর করা হয়। এ সময় নগদ অর্থ, স্বর্ণালঙ্কার, ৩টি মোবাইল, ২টি ছাগল, ২টি ভেড়া ও একটি সোলার ব্যাটারি সহ প্রায় ২ লাখ টাকার মালামাল লুট করে নিয়ে যায় হামলাকারীরা। পরবর্তীতে তাদের কান্নাকাটি শুনে প্রতিবেশীরা এসে আহতদের উদ্ধার করেন। এ ঘটনায় দুজনকে আসামি করে একই দিনে নাসিরনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। সাবেক ইউপি সদস্য মোহাম্মদ মফিল মিয়া বলেন, মাক্কু মিয়া নির্জন স্থানে বাড়ি করে দীর্ঘদিন ধরে অবাধে ইয়াবের ব্যবসা চালাচ্ছে, ভয়ে কেউ প্রতিবাদ করতে পারছে না। এ বিষয়ে গুনিয়াউক ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা ইমরান হুসাইন জানান, ঘটনাটি আমরা জেনেছি, স্থানীয়রা আমাকে অবগত করেছেন। বিষয়টি নিয়ে আমরা কাজ করছি। আইন শৃঙ্খলা বাহিনীকে অবহিত করা হয়েছে। মাদকের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত থাকবে। নাসিরনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাকসুদ আহমেদ বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
থাকি একলা মানুষ, সে আমাদের একদিন অফার দিছে, ইব্রাহিম তোর বাড়িতে আমি একটু তোর যে আলগা ঘরটা আছে এটার মধ্যে একটু আমি রাত্রিকে বমু, কাহা কিতা কর্তা কবু দশটা মাল টাল বেচুন, কিতা বেচবা তুমি? তখন কইছে সে ইয়াবা বেচুন, গুলি বেচুন। তখন আমি কইছে ইটা হইতো না, ইটা হইতো না গিয়া কইছে সে আমার কইছে কামটা বালা করছত না, বালা করছত না। সে পরে তারপরে আপনার কয়েক 2-3 দিন পরে একটা লোক চুর হানিফের ছেলে, আমরা গ্রামের ওই সে চুরি করে, হানিফের ছেলে ওই দিক দিয়ে এসে আমার এক চাচার দুইটা জাল নিচ্ছে গা, এই আব্দুল হেলিম, হানিফের ছেলে আব্দুল হেলিম।
নাম কি স্যার?
সেটা আমি ওই আমার চাচার দোকানে গিয়ে ধরলাম, এই বান্দির বাচ্চা তুই আমার কাহার দালাল নাকি রে? কম মক্কু কইছে আনতাম, আমি মক্কুর দ্বারা গেছিলাম। পরে মক্কুরে আপনার আবার এনে ওই জায়গায় ওই 4-5 জন লোক আছেন বা 8-10 জন লোক আছেন, আমি জিগাইছি, এরা লয়ে তখন জিগাইছি। আমার এক ভাই আছে শিবলু, সে কইছে এই কিরে এরকম এরকম কাজ করবা তোরা কি আরম্ভ করছ? পরে সে কইছে কিতা কি তুই সে করছি কি তুই সে।
আপনার শেষ পর্যন্ত পরের দিন আবার সে সাথে আমার দমকা দমকি, সে কইছে কিটা তোরে ওই জায়গা কোনোভাবে থাকবার দিতাম না, তোর ওই জায়গা তুই উচ্ছেদ করে এলাম। দেখা গেল আপনার আজকে 6 দিন 7 দিন হয়েছে কইছে, আজকে আমার ঠিকই সে সরাসরি দরজাত খাড়া ছিল।
এই মক্কুমে কইছিল।
মক্কুমিয়া দরজা খাড়া, আর ওই আউটলুকগুলা বাইরের লোক, আমাদের এলাকার না, আমি কাউরে চিনি না। আর সে বলছে মার মার, স্পষ্ট আমি ক্লিয়ার দেখছি, আমার চোখ বান্ধার আগে আমি যখন সের দিক খেলেছি তাড়াতাড়ি আমার চোখ বাঁধছে, সবাই চোখ বাঁধ জ্বালাইছে, হাত পা বান্ধিছে, চোখ বাঁধছে।
মকুর মিয়া বাবার নাম কি?
মক্কুমিয়ার বাপের নাম বর্জু মিয়া, সে মাদক ব্যবসা করে। এই আপনারা এলাকার যাচাই করলে পাইবেন, বাইরে যারা জানে এরা আছে উপস্থিত, তারাও জানে সে যে মাদক ব্যবসা করে।
সবাই।
এবাগুরের বিরুদ্ধে, মক্কুর বিরুদ্ধে বিচার চাই, বিচার চাই।